Black Sokal page থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি কিছু কথা বলতে চাই, মানে মন থেকে। কথাগুলো হচ্ছে, মানে সবাই ঈদের ছুটিতে বাড়িতে গেল। গতকালকে সবাই দেখলাম কলিগ সবাই বাড়িতে গেল, ফ্রেন্ড সার্কেল সব। তো তারা ভাবতেছে বাড়িতে যায় পরিবারের সাথে ঈদ কাটাবে। এই যে, হ্যাঁ, যেটা বলি আমি, এই যে সকালটা, তাদের সকালটা শুরু হবে পরিবারের মুখ দেখে, পরিবারের ছোট ছোট ছেলেদের চিৎকারে ঘুম ভাঙবে। আর আমি হচ্ছে কি, সেই প্রতিদিনের মতোই ফোনের অ্যালার্ম থেকে ঘুম ভাঙা, ওঠো, ফ্রেশ হও, বলে আইডি কার্ডটা পরো, আবার অফিসে যাও। একই লাইফ ফিল করতেছি। তো লাইফটা অনেকটা বৈচিত্র্যময় বলতে কি, পরিবারের সাথে ঈদ না কাটানোর যে যন্ত্রণা, সকালবেলা উঠে অফিসে যাওয়া, সকালবেলা উঠে আবারও অফিসে যাওয়া, মানে এক কথায় একটা অন্যরকম একটা অভিজ্ঞতা আমার লাইফে, চাকরির লাইফে ফার্স্ট টাইম মানে এরকমটা হচ্ছে। ফার্স্ট টাইম আমি ঈদের ডিউটি করতেছি, পরিবার ছাড়া ঈদ কাটাচ্ছি, ফ্রেন্ড সার্কেল ছাড়া ঈদ কাটাচ্ছি। মানে আসলে আমার অনেক ফ্রেন্ড সার্কেল কল দিছে, পরিবার থেকে কল দিছে যে বাবা তুমি ঈদে বাড়িতে আসো, যেভাবে চেষ্টা করো ছুটি নেওয়া। আসলে সব কিছু আমাদের হাতে থাকে না, কোনো না কোনো সময় আমরা হচ্ছে বাস্তবতার শিকার হয়ে যাই। কারণ চাকরি করতে হলে ডিউটি করতে হবে, এরকমটা। আবার হচ্ছে কিছু কিছু দায়িত্ব চলে আসে, যে দায়িত্ব থেকে আমাদের ডিউটিটা করতেই হয়। তো এই হিসাবে ডিউটি করা। তবে একটা জিনিস কি, মানে ঈদের যে সময়টা পরিবারকে খুব মিস করব। ছোট ভাই বোন আছে, ফোন দিয়ে বলতেছে, "ভাইয়া, ঈদে আইবা না বাড়িতে?" তখন আসলে কষ্টটা আর একটু বেড়ে যায়। এই জন্য আসলে অনেক ফ্রেন্ড সার্কেলে কল ধরি না, কথা বলি না, এই আর কি। সবাই বাড়িতে গেছেন, সবাই পরিবারের সাথে সুন্দর করে ঈদ কাটাবেন। এই তো শুভকামনা সবার জন্য। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।